গোবিন্দগঞ্জ নামক স্থানে মাহফিল আপনার সাথে কি আচরণ করেছিল এই ঘটনাটা আপনার আগে তারা এসে হাতে পায়ে কান্নাকাটি শুরু করেছে যে ভাই মাহফিল অ্যারেঞ্জ হয়ে গেছে আল্লাহর আসতে তিরিশটা মিনিট হইল সময় দিয়া এই ছেলে তার ক্যাডার বাহিনীকে নিয়ে সে এসে পুরো স্টেজে উঠে যাচ্ছে তাই বিএফ করেছে আমাদের সাথে এখন ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না যার নামে মামলা করেছি সে দাঁড়িয়ে বলছে যে জনগণ নাকি আমাদেরকে পিটিয়েছে ও নাকি আমাদেরকে গাড়িতে তুলে দিয়েছে অথচ ভিডিওটি স্পষ্ট দেখা যাচ্ছে ওই ছেলে আমার ছোট ভাইকে টানা হাসা করছে গায়ে হাত তুলছে ভিডিও স্পষ্ট দেখা যাচ্ছে গত সতেরো বারো দু তারিখে গোবিন্দগঞ্জ নামক স্থানে মাহফিল আপনার সাথে কি আচরণ করেছিল এই বিষয়ের সত্যতা বা ঘটনাটা আপনার মুখ থেকে জানতে চাই সুমান আচ্ছা উত্তর দিচ্ছি ইনশাআল্লাহ এই কথাগুলো আমি পাবলিকলি বলতে চাইতাম না কখনোই তবে এখন বলতে বাধ্য হচ্ছি কারণ এটা ফেসবুকের যুগ ইউটিউব অনলাইনের যুগ সত্যটা উপস্থাপন না করলে অনেক মানুষ বিভ্রান্ত হতে পারে শুধু এই স্বার্থে আমি কথাটা বলছি আদারওয়াইজ আমি কথাগুলো বলতাম না কারণ নিজের ঘরের ত্রুটি মানুষের সামনে উপস্থাপন করতে হয় না নিজের ঘরের ত্রুটিগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হয় না ওয়াজ মাহফিল করতে এসে এমন অনেক তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে যেগুলো আপনারা কখনো কল্পনাও করতে পারবেন এমন অনেক মাহফিলে গিয়েছি যে এত উচ্চ মানের সমাদর ভালো ব্যবহার রুটিন সিস্টেম আপনার আমাদের যাতায়াত থেকে শুরু করে সিকিউরিটি এত সুন্দর করে করেছে বলার বাইরে এমন বহু মাহফিল আমরা করেছি বিগত বছরে প্রায় দেড়শো থেকে দুইশো মাহফিল করা হয়েছে এবছরে অলরেডি মোটামুটি সত্তরটা মাহফিল করা হয়ে গেছে অলরেডি আমি বাসা থেকে বের হয়েছি নভেম্বর মাস এবং মাহফিলের সিজন শেষ হবে মার্চ মাস আপনারা জানেন না যে ভিতরে কত গল্প থাকে পরিবার থেকে দূরে থাকি আমরা রাস্তাঘাটে হাত নষ্ট হচ্ছে রাস্তাঘাটে হ্যাঁ যাচ্ছে এখানে এসেছি আলোচনা করলাম দেড় ঘন্টা আর প্রশ্ন দিচ্ছি হয়তো আধা ঘন্টা হয়তো দুই ঘন্টার বিষয় কিন্তু এখানে আসতে আমাদেরকে চার চার আট ঘন্টা নষ্ট কর রাস্তায় চলে গেছে এটা কিন্তু মানুষ বসবে না ওয়াজ মাহফিল করতে এসে অনেক কিছুই ফেস করেছি যেগুলো আমি ঘরের ত্রুটি মানুষের সামনে বলতে চাইতাম না কখনোই কিন্তু এখন কিছু কিছু ঘটনাকে কেন্দ্র করে এগুলো বলতে বাধ্য হচ্ছে না বললে মানুষের সামনে প্রকৃত সত্যটা উপস্থাপিত হবে না আর কতদিন চুপ করে থাকবে বাজ মাহফিলে গিয়ে এমনও হয়েছে যে আমাদের এবং আমাদের টিমের পুরো সিকিউরিটি এবং যাতায়াতের কথা বলে আমাদেরকে খালি হাতে বিদায় করেছে এমন বহু মাহফিল হয়েছে এমন অনেক মাহফিল হয়েছে মাহফিল শেষ করে গাড়িতে এসে বসেছি বসার সাথে সাথে মাহফিল কমিউনিটির কোনো খবর নাই শেষ ফোন নাম্বার বন্ধ এমন অনেক মাহফিল হয়েছে রাত দুইটা আড়াইটার দিকে তাদের মন মনের মতো বক্তব্য না দিতে পারায় বা সেই অপরাধে রাত দুইটা আড়াইটার দিকে মাঝ রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেছে আমাদের এমনও হয়েছে যে আমি যে মাহফিলের পোস্টারে আমার নাম আছে আমি নিজেই জানি না অথচ আমার নামে দেড় দুই মাস থেকে টাকা কালেকশনও করা হয়েছে এমনও হয়েছে যে একজন একজন মাহফিল নিয়েছে আমার নামে নিয়ে মাহফিল কমিটির কাছে কিছু টাকা অগ্রিম নিয়ে নিয়েছে প্রচার করেছে আমি টাকা নিয়ে নিয়েছি কত কিছু হয়েছে এই জীবনে ফেস করতে আপনি কল্পনা করতে পারবেন এগুলো আমি কোনো দিনও বলতে চাইতাম না এখন বলতে বাধ্য হচ্ছে আপনাদের প্রশ্নের কারণ প্রসঙ্গে আসি যে বিষয়ে প্রশ্ন করেছেন প্রথম কথা বলি যে আমরা এখন মাহফিল নেই সরাসরি অফিসিয়ালি এই যে আজকের মাহফিল যারা নিয়েছেন তারা কিন্তু অফিসে আমাদের সারা যোগাযোগ করেছেন গিয়ে সশীলে দেখা করেছেন দেখা করে আমাদের একটা ফর্মস দিয়েছিলাম ফিল আপ করেছেন ক্রাইটেরিয়া ছিল কিছু তারা এগ্রি করেছেন মাফি নিয়েছেন সরাসরি সাক্ষাতে মাফি নিয়েছেন তারপরে আমাদের অফিসিয়াল তিনটা নাম্বার আপনারা আমাদের পেজে দেখবেন আমাদের পেজে গিয়ে দেখবেন তিনটা নাম্বার দেওয়া আছে নাম মেনশন করে দিচ্ছি এক এক ভাইয়ের নাম জহিরুল ইসলাম নাম দেওয়া আছে এক ভাইয়ের নাম দেওয়া আছে জাকারিয়া এক ভাইয়ের নাম দেওয়া আছে মুজাহিদুল ইসলাম এই তিনটা নাম্বার এবং নাম ছাড়া কোনো নাম্বার থেকে আমরা মাহফিল নেই না ফর্মসগুলো ফিল আপ করা হয় সাবমিট করে আমরা অফিসিয়ালি যাচাই বাছাই করে দেখি কোন মাহফিলগুলো আমরা নিব কোনগুলো নিব না তারপরে আমরা কন্ট্যাক্ট করি তাদের সাথে যে ভাই আপনার মাহফিল আমরা নিয়েছি আপনার মাহফিলের প্রসেস বাকি প্রসেসগুলো আপনি ফিল আপ করেন সিকিউরিটি দেন পুলিশ প্রশাসনের নিরাপত্তা দেন থানা থেকে কাগজ নিয়ে আসেন আমরা যাতায়াতের বিষয়গুলো দেখেন এরপর এগুলো আমরা ফিক্স করি এত সহজে মাহফিল নেই না আর এই ঘটনা যেটা যে আমাদের নামে মাহফিল নেওয়া হয়েছে আমরা সেটা জানিই না সেদিন মাহফিল আমার রাতের বেলা যে তারিখের কথা বলেছেন এই তারিখে রাতে আমার মাহফিল বগুড়ায় সতেরো তারিখে কথা বলছো আমি জানি আমার ডায়েরিতে এখনও লেখা আছে রাতে মাহফিল বগুড়ায় তারপরে শুনলাম কিছু দিনই ভাইয়ের মাধ্যমে যে ভাই গোবিন্দগঞ্জ এলাকায় আপনার নামে একটা মাহফিল অ্যারেঞ্জ করা হয়েছে এবং আপনার নামে প্রচুর টাকা পয়সাও তোলা হয়েছে আমি বললাম কে মাহফিল নিয়েছে কার মাধ্যমে কারণ আমাদের এক পরিচিত ভাইকে দেখিয়ে দেওয়া হলো যে এই ভাইয়ের মাধ্যমে মাহফিল নেওয়া হয়েছে অথচ সেই ভাইয়ের সাথে আমাদের এই পরিমাণ কথা কথা হয়নি হয়নি যে আল্লাহ সাক্ষী কোনো এখন সে ভাইয়ের মাধ্যমে থার্ড থার্ড পার্টি একটা পার্টির মাধ্যমে ওই কমিটির সাথে কমিউনিকেট করে মাহফিল ফিক্স করেছে আমরা জানি না মাহফিলের দুই দিন আগে তারা এসে হাতে পায়ে কান্নাকাটি শুরু করেছে যে ভাই মাহফিল অ্যারেঞ্জ হয়ে গেছে আল্লাহর ওয়াস্তে তিরিশটা মিনিট হইল সময় দিয়ে মাহফিল অ্যারেঞ্জ করে ফেলেছি টাকা পয়সা তলা হয়ে গেছে আপনি যদি না আসেন দশটা মিনিট তিরিশটা মিনিট বছর দশটা মিনিটের জন্য আসেন তিরিশটা মিনিটের জন্য আসেন এসে গেলে চেহারাটা দেখা চলে যায় না হলে জনগণ আমাদেরকে পিঠায় শেষ করে ফেলে হাতে পায়ে কান্নাকাটি করে পরে বললাম ঠিক আছে ভাই বগুড়ায় মাহফিল আছে আমাদের আমরা যাওয়ার পথে আপনার ওখানে একটু সময় দিয়ে চলে যাব সময় না যান যদিও এই প্রসেস আমরা মাহফিল কখনো নেই না তারপরেও নিয়েছি তারপরে গিয়েছি এদিকে শুনেছি প্রচার করেছে আমরা মাহফিল করব বিকেল দুপুর তিনটা থেকে পাঁচটা তারপরে আমাদের কানে খবর আসছে যে বাদ মাগরিব আপনাকে আলোচনা করতে হবে আমার একটা সেন্টেন্স মিথ্যা বলছিল আমার কাছে হোয়াটসঅ্যাপে এখনো ডাটাস মজুদ আছে যে থার্ড পার্টি কন্ট্যাক্ট করেছে আমাদেরকে বলছে বাদ মাগরিব আপনাকে আলোচনা করতে হবে আর আমরা গিয়ে উপস্থিত হয়েছে চারটায় আমি চিন্তা করছি যাব একটু রেস্ট নিব রেস্ট নিয়ে নামাজ কালাম সারবো তারপরে বাদ মাগরিব স্টেজ উঠবো গিয়ে শুনি তিনটা থেকে মাহফিল আমার নামে অ্যানাউন্স করা হয়ে গেছে জনগণ বসে আছে জনগণ তো নিসপার জনগণ তো কোনো দোষী নাই এখানে ও তো জানাই না সত্য কোনটা মিথ্যা তারপরে গিয়ে তাড়াহুড়া করে স্টেজে উঠাবেন উঠে এই যে অনলাইনে প্রচার করছে তিরিশ মিনিট বক্তব্য দিয়েছে আমার নিজেই পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য দিয়েছে ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিটস আমি বক্তব্য দিয়েছি আজকে যে আমি এখানে এসেছি আপনাদের এখানে আমি কি দেড় ঘন্টার কম আলোচনা করলাম আমার কোনো মাহফিল আপনি দেখবেন না যে এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট দেড় ঘন্টার কম আলোচনা আছে প্রত্যেকটা মাহফিল ইউটিউবে আছে দেখে নিয়ে কোনো মাহফিল এরকম হয়নি কখনো তারপর আলোচনা শেষে আমি তারপরে বলছি যে আপনারা সবাই বসেন ইনশাল্লাহ মাগরিমের নামাজ হবে এখানে আমরা নামাজ পড়ব নামাজ পড়ার পর ইনশাল্লাহ আলোচনা হবে প্রশ্নোত্তর পর্ব হবে এর মধ্যে শুনলাম আমাদের ইউটিউবের যে ভাইরা যে ভাই যে সামনে এখনও বসে আছে এই ভাই সহ আমার ইউটিউবের প্রায় আট থেকে দশজন সদস্য আছে আট থেকে দশ জনের কোনো সদস্যকে তারা এখানে বসতে দেয় নাই এবং এই ক্যামেরা সেট করতে দেয় নাই বরং দুজন ভাইকে গলায় ছুরি ধরেছে ক্যামেরা সেট করা যাবে না ওদেরকে জিজ্ঞেস করে দেখেন ওদের সাক্ষী নিয়ে দেখেন ক্যামেরা ছুরি ধরেছে গলায় ছুরি গলায় ছুরি ধরে এই যে ক্যামেরা সেট করা যাবে না একজনকে গলায় ফার্স্ট পেটি এদিকে নিয়ে গেছে মানে পুরোটা আগে থেকেই পরিকল্পনা করা ছিল যে কিছু একটা হবে আর ক্যামেরা বসতে দিচ্ছে না কেন এই যে ক্যামেরার রেকর্ড আছে আজকে আমি যা বলছি যে আলোচনা করেছি তো সেদিন ক্যামেরা কেন বসাতে দিল না ইউটিউবারদের ক্যামেরা কেন বসাতে দিল না ক্যামেরা থাকতো দেখতো মানুষ কী হচ্ছে ক্যামেরা ভাঙচুর করা হয়েছে ক্যামেরা বসার দেওয়া হয়নি আলোচনা করেছি আলোচনা পরে বললাম বসেন চলে আসবে এরপরে এই যে যে ছেলেটাকে আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে এই ছেলে তার ক্যাডার বাহিনীকে নিয়ে এবং তার একটা শেল্টার ছিল একটা পলিটিক্যাল শেল্টার সে এসে পুরো স্টেজে উঠে যাচ্ছে তাই বিএফ করেছে আমাদের সাথে কথাবার্তা সিঁড়ি এমন যে আপনাদেরকে আপনাদেরকে টাকা দিয়ে নিয়ে আসি ভাড়া দিয়ে নিয়ে আসি যতক্ষণ বলবো ততক্ষণ আলোচনা করতে হবে দুই ঘন্টা আলোচনা করতে হবে এইসব কথা শোনার পর কোনো আলেম বসে থাকতে পারে কোনো আলেমের ব্যক্তিত্ব গায়রত থাকলে সে কি বসে থাকতে পারবে এখানে সে বল আমি তখন বললাম যে কত টাকা দিয়েছেন না ভিডিও দেখে সে বলছে আপনার ওই যে এই মাধ্যমে প্রোগ্রাম নিয়েছে ওকে বিশ হাজার দিয়েছে অথচ ওই মাধ্যমের ওই ব্যক্তি যাকে হচ্ছে আব্দুল আলিম না কি নাম তাকে আমি চিনি না জানি না সে কি আমি জানি না সে। তারপর তাকে বললাম নিয়ে আসুন সামনে নিয়ে আসেন যত টাকা নিয়েছেন ফেরত দেন আমার সব অপমান হওয়ার কোনো প্রয়োজন নাই প্রয়োজন টাকা পয়সা হাতিয়া হজাও নিয়ে যান মাফিল করার দরকার নেই জনগণ দেখলো যে একটা হট্টগোল শুরু হয়েছে অডিয়েন্স সবাই আমাদের পক্ষে ছিল অডিয়েন্স সবাই আমাকে নিয়ে আলহামদুলিল্লাহ সিকিউরিটিতে গাড়িতে উঠে গেছে আর আমার সাথে যে ছিল এক ছেলে মুজাহিদ এই ছেলে আর আরও দুই ভাই ক্যামেরাম্যান সবগুলোকে তারা বেধর পিটিয়েছে দেখেছেন ভিডিও দেখি করেছে এবং ক্যামেরা ভাঙচুর করেছে ক্যাশ টাকা ফিফটি থাউজেন্ড পঞ্চাশ হাজার টাকা মুখের কথা নাকি উল্টা ছত্রিশ হাজার টাকা আমাদের চিন্তাই করেছে ঘর ঘড়ি ছিনিয়ে নিয়েছে হাত ঘড়ি নিয়েছে ক্যামেরা ভাংচুর করেছে টাকা ছিনতাই করেছে পিটিয়েছে অপমান করেছে ঘরে আটকে রেখেছে এর পিছনে কারণগুলো কিছু আমি পরে আপনাদেরকে বল তার আগে আরেকটা জায়গা আসে এরপরে আমি আমরা মাজলুম হয়ে আমার প্রশাসনের যে ভাই ব্রাদাররা আছেন পরিচিত তাদেরকে ফোন দিলাম আমি একা ফোন দিয়ে আমার যে ড্রাইভার ভাই আছেন তাকে নিয়ে থানায় গেলাম গিয়ে সেখানে গিয়ে আমি তাদের আমাদের পক্ষ থেকে একটা মামলা দায়ের করলাম আমাদের প্রশাসনের র্যাব এবং পুলিশের যে ভাইরা আছেন তারা সিকিউরিটি দিয়ে আমার ভাইদেরকে ছাড়িয়ে নিয়ে আসলো আসার পর আমরা ইউটিউবের ভাইরা সবাই মিলে থানায় বসে আছি যে ভাইরা এখনও আছে বসে এখনও বসে আছে তারপরে আমরা বললাম যে এরপি এর বিপক্ষে ব্যবস্থা নিতে হবে আমরা একটা মামলা দায়ের করলাম আশ্চর্যের বিষয় হচ্ছে মামলা দায়ের করার ঠিক পরেই তারপরের দিন দুইটা ভিডিও চলে আসলো একটা জাগো নিউজ একটা ফোর সেখানে আপনারা দেখতে পারবেন আমরা মজলুম আমরা আমরা সাক্ষ্য নেওয়া হচ্ছে আসামির আসামি সাক্ষী দিচ্ছে কি হয়েছে কি হয় নাই একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না যার নামে মামলা করেছি সে দাঁড়িয়ে বলছে যে জনগণ নাকি আমাদেরকে পিটিয়েছে ও নাকি আমাদেরকে গাড়িতে তুলে দিয়েছে অথচ ভিডিওটি স্পষ্ট দেখা যাচ্ছে ওই ছেলে আমার ছোট ভাইকে টানা হাজরা করছে গায়ে হাত তুলছে ভিডিও স্পষ্ট দেখা যাচ্ছে এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা যারা ভিকটিম হলো তাদের বিরুদ্ধে ওরা এই সাংবাদিকতা করলো আর যারা জালেম তাদের পক্ষ নিয়ে সাংবাদিকতা করলো এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করার একটা প্রধান উদ্দেশ্য দুই ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা তিন নাম্বার তিন নম্বর আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবে টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার এক আজকে দশতলা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বেঁচে আছি কারাগারে জীবনে আমার এক শতক কোনো জমি নাই পৃথিবীতে এখন এক শত আল্লাহর কসম করে বলতে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে এই যে মাহফিল করতে এখানে এসেছি কমিটিকে জিজ্ঞাসা করে দেখেন আমরা কোনো চাপ দিয়েছি কিনা আমরা কেন বলবো যে আমাদেরকে বিশ দিতে হবে ত্রিশ দিতে হবে কমিটি আমাদেরকে বলে ভাই কত হলে আপনি আসতে পারবেন আপনার যাতায়াত খরচ কত হলে আপনি আসতে পারবেন তারাই তো আমাদেরকে বলে আমরা কেন বলতে যাব আর তাদের যাতায়াতের কষ্ট আছে না এই দেখবেন না তারা এখানে সবচেয়ে সবচেয়ে ন্যাক্কার জনক হচ্ছে যে মার খেয়েছে যে জুলুমের শিকার হয়েছে তাদের বিরুদ্ধে সাংবাদিকরা কলম ধরেছে আশ্চর্য অথচ একটা ন্যাশনাল নিউজ করতে হলে কিছু প্রচার করতে হলে পক্ষে বিপক্ষে দুজনে কথা শুনতে হবে কি না আপনি যারা মারলো তাদেরকে গিয়ে বলছেন কেন মেরেছে আর যারা মার খেলো ওদেরকে কিছুই বলবেন না আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নম্বর আলেমল আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নম্বর হচ্ছে হকপন্থী আলেমল আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নম্বর যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দাও এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করে আর কিছু আছে চিলে কান নীল টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেশে প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাদের জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছো তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করবো জাস্ট দুইটা এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফা বিল মারই কাদিবান ওয়া হুয়া ইয়াকুল কুল্লামা সামিআ কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যাচাই বাচাই না করে তা প্রচার করা শুরু করে এক দুই নম্বর রসূস সাল্লাহ আলী ওয়াসাল্লামকে আল্লাহ্পাক বলেছেন ইয়ে আইয়ো আল্লাহ দীন আহ মিনগন আপনারা খুব ভালো কথা শোনেন ইন জ্যা হকুম ফাস ইকুম বিনে কোন ফাসেক পাপাচারী কোনো ফাসেক যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাচাই করে নিন নাহলে না হলে তোমরা অজ্ঞতা বসত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুতপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলেম মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাআল্লাহ দেখেন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলে মোলাম এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করে আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহর আওয়াজ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ আল্লাহ অচিরাই এর ফলাফল নাজিল করবে ইনশাল্লাহ আমি তো কিছু করতে পারবো না মামলা দিয়েছি মামলার কি হবে আল্লাহ ভালো জানে উল্টা তাদের পক্ষেই মানুষ কাজ করছে আমি শুধু এতটুকু বলছি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে আল্লাহ মাইন্না না জালু কাফিনু হৌরিহিন ও না আউট ভূমিকা আমি শুরু রহীন আল্লাহ্মা ফিনিহিন বি মা শে চাহ আল্লাহমা মুনজিল আলখি চা ও শেরি আল হেসা ইহ জিম ইলে হেসা মাহ জিম হুম এই দোয়ার অর্থ যারা বুঝবেন জেনে নিয়েন যে আমি কী দোয়াটা করছি আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ মাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলমের বদনাম হয়েছে এবং আল্লাহর দিনের দায়ীদের গায়ে আঘাত এসেছে ইউটিউব করতে গেঘাতনা হয়েছে এবং মিথ্যা চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ পাক যেন একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যান আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকারী হিসেবে আল্লাহ পাকই যথেষ্ট থাকেন ইনশাল আল্লাহ আল্লাহ মঞ্জিল কিতাব আল্লাহ পাক কিতাব নাজিলকারী সারি হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী এই জালেনদের এই দলটাকে আল্লাহ ভেঙে দিবেন ইনশাল্লাহ আল্লাহ জলজিল হুম আল্লাহ মাসে বিধ্বস্ত করবে এদের পা গুলোকে ভূমিকম্পের মধ্যে কাঁপিয়ে দিবেন কথা নবী সাল্লাহ আলী হোসাল্লাম লাস্ট কথা নেবী সাল্লাহ আলিসাল্লাম এর উপর অত্যাচার আসলে তিনি দুই রকম শূন্য দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইত আমি মাফ করে দিতাম যদি ক্ষমা চাইত আল্লাহর কসম মাফ করে দিতাম ক্ষমা না চেয়ে উল্টা তার মিথ্যার প্রপাকণ্ডা চালিয়েছেন এর কোনো মাফ নাই ইনসা আল্লাহ রসুল আল্টা সুন্নাত তিনি বদা করেছেন হাত তুলে তুলে বদা করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ আল্লাহর কাছে করছে অচিরে দেখে নিবেন তাদের কি পরিণত হয় ইনশাআল্লাহ আমরা কিচ্ছু করবো না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নি ইনশাল্লাহ কারণ আল্লাহর দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেনদের সাথে শত্রুতা করে কোনো জালেন কোনো ফেরাউন নম্র এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতে পারবেন ইনশাআল্লাহ তারা আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের কাছে দোয়া করব আপনাদের জন্য দোয়া করবো আমি অনুরোধ করবো যে আল্লাহর এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলে মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ না ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিস গুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন নবী সুন্না গুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতালাফ আল্লাহ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহকে আমাদেরকে হেফাজত করুন আমি